এবার ফেসবুকে ভিডিও দিয়ে শাকিব খানের নজর কাড়লেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দিয়ে ক্যাপশনে তিনটি নীল রঙের লাভ ইমোজি জুড়ে দিয়েছেন। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে নীল রঙের পোশাক পরে অসম্ভব সুন্দর পরিবেশে হেঁটে বেড়াচ্ছেন বুবলি। আর তাই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন ঢালিউড বিউটি কুইন অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলি। এদিকে ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলির আপলোডকৃত ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন ঢালিউড কিং শাকিব খান। মন্তব্য রয়েছে, বুবলির আপলোডকৃত ভিডিও শাকিবের নজর কেড়েছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।